হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার সাতাশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের ক্লাস। অর্থাৎ এবছর দু হাজার ছাব্বিশ সালে যারা নতুন ক্লাস টেনে উঠেছ তাদের জন্য একটি ইতিহাসের ক্লাস, ঠিক আছে? তো আমরা টেক্সট বই খুঁটিয়ে পড়ছিলাম, তো তারই আজকে চতুর্থ পর্ব। আমরা পড়ছিলাম ইতিহাসের ধারণা এই অধ্যায়টা। তো এখান থেকে আমরা টেক্সট বই খুঁটিয়ে যে শর্ট প্রশ্ন করছিলাম সেই সেই ক্লাসটা আমরা এখন করবো, ঠিক আছে? তো চলো আমরা তিন নম্বর ক্লাস এতদূর শেষ করেছি। অর্থাৎ আমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ খেলার ইতিহাস, আমি যেগুলো তোমাদেরকে ধরে ধরে দাগিয়ে দিয়েছি সেগুলো তোমরা নিশ্চয়ই খাতায় তুলে নিয়েছো, ঠিক আছে? বারবার একটা কথা বলবো যে আজকে তোমাদের কিন্তু ইতিহাসের শর্ট প্রশ্ন ছত্রিশ নম্বর আছে ফাইনালের জন্য, তো একটু মন দিয়ে পড়ো, প্রত্যেকটা লাইন বাই লাইন খুঁটিয়ে পড়ো। টেক্সট বই যেটা তোমাদের কাছে টেক্সট বই টেক্সট বই যেটা তোমাদের কাছে আছে সেই টেক্সট বইটাকে লাইন বাই লাইন পড়ো, ঠিক আছে? আর অবশ্যই শর্ট প্রশ্নের জন্য আমার ক্লাসগুলোকে ফলো করো, আশা করি তোমরা অবশ্যই উপকৃত হবে, কারণ শর্ট প্রশ্নের জন্য কিন্তু টেক্সট বই খুঁটিয়ে পড়তেই হবে, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। আজকে এখান থেকে পড়া হবে খাদ্যাভ্যাসের ইতিহাস, ঠিক আছে? এই অধ্যায়টা আমরা পড়বো এখান থেকে, এই পার্টটা। তো এখান থেকে আমি লাইন বাই লাইন তুলে দাগিয়ে দেবো কোথা থেকে কোন প্রশ্ন আসবে, ঠিক আছে? তোমরা খাতায় নোট করে নেবে। দেখো, খাদ্যাভ্যাসের ইতিহাস। খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা থেকে জানা যায় নব্যপ্রস্তর যুগে মানুষ প্রথম ফসল ফলাতে ও রান্না করতে শেখে। মানুষের খাদ্যাভ্যাসের পিছনে রয়েছে ধর্মীয়, সামাজিক ও জলবায়ুজনিত কারণ। যেমন হিন্দুরা পূজা পার্বণের সময় সাধারণত নিরামিষ খাবার খায় ও উপবাস করে। চীনারা অতিথি আপ্যায়ন করে চা দিয়ে। গরমের দেশের মানুষ সহজ পাচ্য খাবার খায়। জানা যায় পনেরো ষোলো শতকে ভৌগোলিক আবিষ্কারের মধ্য দিয়ে এদেশের খাবার অন্য দেশে প্রচলিত হয়েছে। যেমন ভারতীয় ওলন্দাজদের কাছ থেকে ভারতীয়রা ওলন্দাজদের কাছ থেকে শেখে চিকেন গার্ডেনের ব্যবহার। তাহলে এটা মনে রাখবে যে ভারতীয়রা কাদের কাছ থেকে কিচেন কিচেন গার্ডেনের ব্যবহার শেখে, ঠিক আছে? ভারতীয়রা কাদের কাছ থেকে কিচেন গার্ডেনের ব্যবহার শেখে না ভারতীয়রা ওলন্দাজদের কাছ থেকে কিন্তু কিচেন গার্ডেনের ব্যবহার শেখে। আবার এবার দেখো কেকের দেশ স্কটল্যান্ড, মনে রাখবে কেকের দেশ কাকে বলা হয়? স্কটল্যান্ড। কেকের দেশ স্কটল্যান্ড থেকে শেখে ওটস খাওয়া, ঠিক আছে? এটাও একটু মনে রাখবে। তাহলে এখান থেকে প্রশ্ন কী কী আসবে যে ভারতীয়রা কাদের কাছ থেকে কিচেন গার্ডেনের ব্যবহার শেখে না ভারতীয়রা ওলন্দাজদের কাছ থেকে কিচেন গার্ডেনের ব্যবহার শেখে, আর ভারতীয়রা কাদের কাছ থেকে ওটস খাওয়া শেখে না স্কটল্যান্ডের কাছ থেকে, আর কেকের দেশ কোন দেশকে বলা হয়? স্কটল্যান্ডকে কেকের দেশ বলে। এবার দেখো পর্তুগিজদের কাছ থেকে শেখে পাউরুটি ও ছানা তৈরির কৌশল, দেখে নাও এটা। ভারতীয়রা কাদের কাছ থেকে পাউরুটি ও ছানা তৈরির কৌশল শেখে না ভারতীয়রা কিন্তু পর্তুগিজদের কাছ থেকে পাউরুটি ও ছানা তৈরির কৌশল শেখে, ঠিক আছে? তো যেগুলো আমি তোমাদের লাল কালি দিয়ে ব্র্যাকেট করে দিচ্ছি বা তলায় দাগ দিচ্ছি এইগুলো কিন্তু তোমরা খাতায় নোট করে নেবে, এগুলো কিন্তু শর্ট প্রশ্নের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে ভারতীয়রা কাদের কাছ থেকে পাউরুটি ও ছানা তৈরির কৌশল শেখে? ভারতীয়রা পর্তুগিজদের কাছ থেকে পাউরুটি ও ছানা তৈরির কৌশল শেখে, ঠিক আছে? এরপর দেখো এদের হাত এদের হাত ধরেই দক্ষিণ আমেরিকায় আমেরিকা হয়ে ভারতে আসে আলু ও টমেটো। তাহলে কাদের হাত ধরে আলু এবং টমেটো আসে ভারতে? না এই যে পর্তুগিজদের কাছ থেকে, ঠিক আছে। তাহলে এখানটা প্রশ্ন আসতে পারে ভারতীয়রা কাদের কাছ থেকে আলু এবং টমেটোর ব্যবহার শিখেছিল? পর্তুগিজদের কাছ থেকে। কি বললাম? ভারতীয়রা কাদের কাছ থেকে আলু ও টমেটোর ব্যবহার শিখেছে? না এই পর্তুগিজদের কাছ থেকে কিন্তু ভারতীয়রা আলু ও টমেটোর ব্যবহার শিখেছে। এইভাবে খাদ্য ও খাদ্যাভ্যাসের বিশ্বায়ন ঘটেছে। রন্ধন প্রণালী সংক্রান্ত বিশ্বের প্রাচীনতম গ্রন্থ হল অ্যাপিসিয়াসের লেখা দিরে কোকুইনারিয়া, ঠিক আছে। এই নামটা মনে রাখবে যে রন্ধন প্রণালী সংক্রান্ত বিশ্বের প্রাচীনতম গ্রন্থের নাম কি? না দিরে কোকুইনারিয়া, ঠিক আছে। তো কার লেখাটা? অ্যাপিসিয়াসের লেখা, ঠিক আছে। কি বললাম? তাহলে দিরে ককুইনারিয়া এটা কি ধরনের গ্রন্থ? এটা রন্ধন প্রণালী নামক গ্রন্থ। কার লেখা? না অ্যাপিসিয়া অ্যাপিসিয়াসের লেখা, ঠিক আছে। এটা কিন্তু তোমরা অবশ্যই খাতায় নোট করে নেবে। তারপর দেখো, ভারতের প্রথম রন্ধন সম্পর্কিত বই হলো বিশ্বেশ্বর তর্ক বিশ্বেশ্বর তর্কালঙ্কারের লেখা পাক রাজেশ্বর। দেখো তাহলে ভারতের প্রথম রন্ধন সম্পর্কিত বই কে লিখেছেন? বিশ্বেশ্বর তর্কালঙ্কার। বইটির নাম পাক রাজেশ্বর, মনে রাখবে এটা, ঠিক আছে, পাক রাজেশ্বর। কি বললাম? এটা একটু ভালো করে দেখো, আমি একটু জুম করে ধরিয়ে দিচ্ছি তোমাদের সামনে, ঠিক আছে। দেখো ভারতের প্রথম রন্ধন সম্পর্কিত বই হলো বিশ্বেশ্বর তর্কালঙ্কারের লেখা পাক রাজেশ্বর। তাহলে ভারতের প্রথম রন্ধন সম্পর্কিত বইটি কি? পাক রাজেশ্বর। কার লেখা? বিশ্বেশ্বর তর্কালঙ্কারের লেখা। এবার এতে মাংস ও রান্নার রেসিপির উল্লেখ আছে। আচ্ছা, বিপ্রদাস মুখোপাধ্যায় লেখেন পক পাক প্রণালী এবং মিষ্টান্ন পাক, এইটা দুটো বইয়ের নাম মনে রাখবে, ঠিক আছে। তাহলে বিপ্রদাস মুখোপাধ্যায় লেখেন কি? না পাক প্রণালী ও মিষ্টান্ন পাক, এই দুটো বই, এই দুটো বই কে লেখেন? না <clears throat> Bipradas Mukhopadhyay. আচ্ছা, হিরো হরিপদ ভৌমিক লেখেন রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার। এই বইটি কার লেখা? প্রশ্ন আসবে যে কার লেখা? যে রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার কার লেখা? না হরিপদ ভৌমিকের লেখা, ঠিক আছে। প্রশ্ন আরেকবার বলছি, রসগোল্লা বাংলার জগৎ বানানো বাংলার জগৎ মাতানো আবিষ্কার বইটি কার লেখা? হরিপদ ভৌমিকের লেখা, ঠিক আছে। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে পাক প্রণালী বইটি কার লেখা? বিপ্রদাস মুখোপাধ্যায়। মিষ্টান্ন পাক বইটি কার লেখা? বিপ্রদাস মুখোপাধ্যায়, ঠিক আছে। রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার বইটি কার লেখা? হরিপদ ভৌমিকের লেখা। এখান থেকে জানা যায় বাংলায় রসগোল্লা আবিষ্কার করেন হারাধন ময়রা, আর স্পঞ্জ রসগোল্লার জনক হলেন নবীন চন্দ্র দাস, মনে রাখবে। তাহলে কি হলো? বাংলায় রসগোল্লা কে আবিষ্কার করেন? হারাধন ময়রা। আর নবীনচন্দ্র দাস কে ছিলেন? বাংলার স্পঞ্জ রসগোল্লার জনক। প্রশ্ন আসতে পারে যে যে বাংলায় রসগোল্লা কে আবিষ্কার করেন? হারাধন ময়রা, এবং স্পঞ্জ রসগোল্লার জনক কাকে বলা হয়? নবীনচন্দ্র দাস, ঠিক আছে। তো আজকে আমরা এইটুখানি পড়লাম, তো এই পার্টটা তোমরা অবশ্যই একটু ভালো করে খাতায় নোট করে নাও। তাহলে প্রথম থেকে একবার বলি, ভারতীয়রা কাদের কাছ থেকে কিচেন গার্ডেন কিচেন গার্ডেনের ব্যবহার শেখে? ভারতীয়রা ওলন্দাজদের কাছ থেকে কিচেন গার্ডেনের ব্যবহার শেখে। কাকে স্কটল্যান্ডের দেশ বলে? কাকে কেকের দেশ বলে? স্কটল্যান্ডকে কেকের দেশ বলে। ভারতীয়রা কাদের কাছ থেকে ওটস খাওয়া শেখে? স্কটল্যান্ডের কাছ থেকে। আচ্ছা, ভারতীয়রা কাদের কাছ থেকে পাউরুটি ও ছানা তৈরির <clears throat> কৌশল শেখে? না পর্তুগিজের কাছ থেকে। তাহলে কাদের হাত ধরে, ঠিক আছে, কাদের হাত ধরে ভারতে আলু ও টমেটো আসে? না এই পর্তুগিজদের হাত ধরে ভারতে আলু ও টমেটো আসে। আমার ভিডিওটা কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু তুমি প্রশ্ন উত্তর বুঝতে পারবে না। আমি কিন্তু তোমাকে প্রশ্ন করে উত্তর বলে দিচ্ছি, ঠিক আছে। তারপর দেখো, রন্ধন প্রণালী সংক্রান্ত বিশ্বের প্রাচীনতম গ্রন্থ কোনটি? দিরে কোকুইনারিয়াম, ঠিক আছে। কি বললাম? রন্ধন সংক্রান্ত, এই যে রন্ধন প্রণালী সংক্রান্ত বিশ্বের প্রাচীনতম গ্রন্থ হলো দিরে কোকুইনারিয়া। কার লেখা? অ্যাপিসিয়াসের লেখা, ঠিক আছে। ভারতের প্রথম রন্ধন সম্পর্কিত বই কে লিখেছেন? বিশ্বেশ্বর তর্কালঙ্কার। বইটির নাম কি? পাক রাজেশ্বর। তাহলে ভারতের রন্ধন সম্পর্কিত বইটির নাম কি? পাক রাজেশ্বর। কার লেখা? বিশ্বেশ্বর তর্কালঙ্কারের। তারপরে দেখো এই যে পক পাক প্রণালী, পাক প্রণালী এবং মিষ্টান্ন পাক, এই দুটো বই, এই দুটো বই কে লেখেন? বিপ্রদাস মুখোপাধ্যায়, ঠিক আছে। তাহলে পাক প্রণালী বইটি কার লেখা? বিপ্রদাস মুখোপাধ্যায়। মিষ্টান্ন পাক বইটি কার লেখা? বিপ্রদাস মুখোপাধ্যায়। পরে দেখো রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার বইটি কার লেখা? হরিপদ ভৌমিক। আচ্ছা, বাংলায় রসগোল্লা কে আবিষ্কার করেন? হারাধন ময়রা। আর স্পঞ্জ রসগোল্লার জনক কাকে বলা হয়? নবীনচন্দ্র দাসকে। তো এইটা আজকে আমাদের ক্লাস ফোর শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। এইভাবে কিন্তু তোমরা পড়বে, ঠিক আছে। আমি তোমাদেরকে প্রত্যেকটা ইতিহাসের লাইন বাই লাইন ধরে ধরে পড়াচ্ছি এবং তার সাথে আমি কিন্তু প্রশ্নোত্তর আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। তো আমার ভিডিওটা যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই একবার লাইক করে দাও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।